জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, জগতে দুটো ইচ্ছা আছে কি না? একজন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর, জগতে একটা ইচ্ছা ছাড়া কি দুটো ইচ্ছা আছে? অনেকে তো বলেন পরমপিতার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আমাদের পুরস্কারও পরমপিতারই দান। পুরস্কার যখন পরমপিতা অনুবর্তী হয়ে চলে তখনই তা ভ্রান্তিকে এড়িয়ে পরমপিতা ইচ্ছাকে জয়যুক্ত করতে পারে। অবশ্য পরমপিতার দেওয়া সুরতের ইচ্ছাকে মানুষ অন্যভাবেও চালনা করতে পারে। যে যেভাবে তাকে চালায় সে সেই অনুযায়ী তার ফল পায়। এই হলো বিধি। কিন্তু সত্তা চায় বাঁচতে, বাড়তে, বিস্তার লাভ করতে। এই ইচ্ছারূপে পরমপিতার প্রতিটি সত্তায় বিদ্যমান। মানুষ তার ইচ্ছাশক্তির স্বাধীনতা অপব্যবহার করে সত্তাকে যখন বিপন্ন করে তোলে, তখন পরমপিতার দেওয়া বাঁচা বাড়া ওই আদিম ইচ্ছা তার ভিতর দাও দাও করে জ্বলে ওঠে। আবার অপর কেউ যদি তার বাঁচা বাড়ার পথে অন্তরায় সৃষ্টি করে, সেখানেও সে রুখে দাঁড়ায়। তাই তার ইচ্ছার আওতার বাইরে আমাদের স্বচ্ছন্দে চলার পথ খুব সংকীর্ণ ও সীমাবদ্ধ। সেই পথ থেকে ফিরে আসতেই হয় বাঁচার তাগিদে। সত্তাপালি ইচ্ছারূপে তিনি প্রত্যেককে জড়িয়ে ধরে আছেন। আর ওই ইচ্ছাই জগতের নিয়ামক শক্তি। তাই মন্দকে অতিক্রম করে আমরা ভালোকে পাবার জন্য আকুল। মন্দের প্রতি আমাদের আসক্তি থাকতে পারে, কিন্তু সাধারণত তাতে আমাদের তৃপ্তি নেই। আবার ভালোর প্রতি আমাদের আসক্তি না থাকতে পারে, কিন্তু ওর মধ্যে আমাদের তৃপ্তি। ভালো চাই, ভালো চাই বলেই ভালো আপনা থেকে হেঁটে আসে না। সুরত উপযুক্ত কাউকে ধরে ভালোটা লাভ করতে পারে। ওই টান ভেঙে গেলে মানুষ যষ্টিচ্যুত হয়ে যায় নেবার দাঁড়াবার জন্য।
অবলম্বন চাই। বানর গাছের যে ডালটা ধরে ঝোলে, সেটা ভাঙলে লাফিয়ে আরেকটা ডাল ধরে, ঝুলতে গেলে ধরতেই হবে একটাকে। ইষ্ট হলেন আমাদের নিত্যকালীন আশ্রয়। আমাদের সব গেলেও কিছু যায় না যদি ইষ্টনিষ্ঠার ভাঙ্গন না ধরে। ওই টানই নির্ধারণ করে জীবন। তাই যা ঘটে তা যে অবশ্যম্ভাবী তা আমার মনে হয় না। তবে কার্যকারণ পারম্পর্যে অনেক সময় অনেক কিছু অবশ্যম্ভাবী হয়ে ওঠে। নিজেরও পরিবেশের সময়োচিত বিহিত নিয়ন্ত্রণের ভিতর দিয়ে অনেক কিছু অমঙ্গলকে এড়ান যায় বলে আমার বিশ্বাস। আমরা সেইভাবে যখন ভাবিত ও সক্রিয় হই, তখন বুঝতে হবে পরমপিতার ইচ্ছাই আমাদের ভিতর জাগ্রত হয়ে আছে। কথা প্রসঙ্গে একজন বললেন, ঠাকুর, প্রায় সব মহাপুরুষের ক্ষেত্রেই দেখা যায় তাদের জীবন যেন বিষাদ ভারাক্রান্ত। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, এটা হলো শিষ্যদের সামর্থ্যহীনতার দরুন। মহাপুরুষরা সর্বদা নিজেদের প্রতি নিষ্ঠুর, কারণ তারা সর্বদা পরিবেশের প্রতি প্রত্যেকের মঙ্গল সাধনে ব্যস্ত। অপরের জন্য নিজেদের ফতুর করে দিতেই যেন আসেন তারা জগতে। নিজেদের দিকে চাইবার অবকাশ কোথায় তাদের? এমন অবস্থায় পরিবেশ যদি প্রীতিপরায়ণ হয়, তাহলেই তারা কিছুটা স্বস্তিতে শান্তিতে থাকতে পারেন। শুনেছি বুদ্ধদেব বাঁধের বাড়িতে উপস্থিত হয়ে নানা কৌশল অবলম্বন করে তার শিষ্যদের কাউকে অখাদ্য খেতে দিলেন না, তিনি তাদের রক্ষা করলেন। কিন্তু তারা যে বাঁধটাকে সুকৌশলে খুশি করে বুদ্ধদেবকেই ওই খাদ্য খাওয়াবার চেষ্টা থেকে তাকে প্রতিনিবৃত্ত করবে, তা আর করে উঠতে পারল না। তার ফল যা হবার তাই হল। প্রত্যেক প্রেরিত পুরুষকেই দেখা যায় সকলের জন্য তার যা করবার তা করতে তিনি এতটুকু ত্রুটি রাখেন না, কিন্তু পরিবেশ এ তার জন্য।
যতখানি যা করা উচিত তা প্রায়ই করে না। প্রবৃত্তির ঊর্ধ্বে না উঠলে অতন্দ্রভাবে তার সেবা করা বা তার উপর নজর রাখা সম্ভবও হয়ে ওঠে না। অন্য একজন জিজ্ঞেস করলেন, অবতার মহাপুরুষদেরও কি পরিবেশের উপর নির্ভর করতে হয় শ্রী শ্রী ঠাকুর? ঠাকুর বললেন, করেন না। জন্ম নিলেই পরিবেশ চাই। মানুষ হয়ে তিনি যখন আসেন তখন মানুষের মতো করেই তাকে যা কিছু করতে হয়। তাই তো মানুষ তাকে অনুসরণ করে চলতে পারে এবং অনুসরণ করে লাভবান হতে পারে। নইলে আজগবি রকমে চললে মানুষ তাকে অনুসরণও করতে পারত এবং তাকে দিয়ে লাভবানও হতে পারত না। তিনি আপ্রাণ ভালোবাসা ও সেবায় পরিবেশ সমৃদ্ধতরী করে দিয়ে যান। কিন্তু পরিবেশের যদি তার প্রতি ততখানি দায়িত্বশীল অনুরাগ থাকে তাহলে তো হয়। তিনি ভালোবেসে আমাদের যতই সুখ শান্তি বিধান করুক, তাতে আমাদের প্রকৃত কল্যাণ হয় না, যদি কিনা প্রত্যাশাহীন হয়ে আমরা তাকে প্রাণ ঢেলে ভালো না বাসি ও সেবা যত্ন না করি। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।